বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও ভাইরা, ভাইরা, বোনেরা, কিতাবে পাওয়া যায় আল্লাহ জমিনের উপর দাঁড়িয়ে ঘোড়া লাগামটা ধরে আল্লাহর নবী সাহাবা হযরত আলী এক খতম কোরআন শরীফ পড়ে নিলেন। গান্ধী নাম শুনেছেন? কমানো হলো নাকি? কম কম হয়ে গেল দেখি কমেছে কিনা। না একটু ও গায়ত্রী পূজা করলে তো আমার শ্রোতারে কমে গেছে। এটা বলেন না বলেন না তাকবীর না। আদম নবী শফিউল্লাহ, নূহ নবী নবিউল্লাহ, আদম নবী শফিউল্লাহ, নূহ নবী নবিউল্লাহ, ঈসা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দুটো গুণের কথা আলোচনা করছি, আপনাদের অসুবিধা লাগে না? একটু জোরে বলা যাবে? হ্যাঁ, অসুবিধা লাগে আর একটু একটু এগিয়ে সে জায়গাটাকে সংশোধন করে নেয়। ভারতের প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধী প্রত্যেক দিন সকালবেলা রাজ সিংহাসনে বসবার আগে এক পারা করে কোরআন শরীফ পড়ত, এক পারা। আর তুমি মুসলমানের ছেলে, এক মাস হয়ে গেল এক পারা পড়েছ? ও তো প্রত্যেকদিন এক পারা পড়ে, তুমি এক মাসে এক পারা, বছরে এক পারা। তাহলে খোদার কাছে কি যোগ্য হচ্ছে? মুসলমানের দিকে, রাশিয়ার আঙুল মুসলমানের দিকে, জাপানের আঙুল মুসলমানের দিকে, ইসরায়েলের আগুন মুসলমানের দিকে, চীনের আগুন মুসলমানের দিকে, বর্মার আঙ্গুল মুসলমান, ভারতের আঙ্গুল মুসলমানের দিকে। কেন বলো? এদের চোখে আমরা এত ঘৃণার পাত্র হয়ে গেলাম কেন? এদের চোখে আমরা এত শত্রু হয়ে গেলাম কেন? এরা কোন কারণে আমাদের ঘরে এত ঘৃণা করে বলো? বলো জবাবটা। আজকে বিশ্বের সব সম্প্রদায়ের জাতির কাছে আজকে মুসলমান এত নোংরা, এত খারাপ, এত ঘৃণার পাত্র হয়ে গেল কেন? আপনারা তো শিক্ষিত মানুষ, একবার এই প্রশ্নটাকে নিয়ে ভেবেছিলেন পাঁচটা মিনিট ভেবেছিলেন? মুসলমান হাই রে হাই, আমাকে দেখাতে পারবেন? আমেরিকা, চীন, জাপান, রাশিয়া বলছি না, আপনাদের ঘরে যদি আমি জিজ্ঞাসা করি, এখন আপনারা টপ টপ করে চারিদিক থেকে আমার প্রশ্নের জবাব দেবেন। আরএসএস ছেলেরা, বিজেপির ছেলেরা, হিন্দুরা, অমুক রাষ্ট্রে অমুক দেশে অমুসলিম সম্প্রদায়ের লোকেরা মুসলমানদের কোরআন শরীফকে পুড়িয়ে দিয়েছে। কথা ঠিক না ঠিক কথা? একটু জোরে বলা যাবে না? আমি বুঝতে আমার আলোচনা করার জন্য ভয় লেগে গেছে। তাই ভয়ের কারণে ভয় পাওয়ার জন্য বলিনি, ভয় যাতে বিপদে না পড়ে যায় সেই কথা বলে যাচ্ছি। হবে, ধুলাই হবে, আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, ধুলাই হবে। তবে আল্লাহ মুসলমানদের সাহায্যকারী, আল্লাহ মুসলমানদের হেফাজতকারী। আল্লাহ এখনো এই ঝড়ের মুখ থেকে, সুনামির মুখ থেকে আল্লাহ আমাদের এত গার্ড করেছে যাতে আমরা তওবা করে ফিরে এসে পরিবর্তন হই। কিন্তু কপাল ফাটা হলে কি হবে? মুসলমানদের এই কোরআন শরীফকে ছিঁড়ে ফেলে দিয়েছে। মুসলমান তোমার বড় রাগ হয়েছে। মুসলমানের এই কোরআনকে ওরা ছিঁড়ে পায়ে মেরে দিয়েছে। কথা ঠিক না ঠিক?
ওরা কি ভুল করেছে? না, ওরা ভুল করেনি। আপনি যদি বলেন ভুল করেছে, আপনি বলবেন আমি কিন্তু হোসেন সিদ্দিকী মেনে নিতে পারবো না, ওরা ভুল করেনি। যদি বলেন হুজুর কোরআন শরীফের সঙ্গে এত বড় বেয়াদবি, ওরা ভুল করেনি, আমি এখনো, আচ্ছা মাইকে বলছি না কানে কানে বলছি? হ্যাঁ বলো, মাইকে বলছি না কানে কানে বলছি? মাইকে বলছি। আচ্ছা ভাইজান, ওরা কোরআন শরীফের সম্মান মহত্ব বোঝে, ওরা কোরআন শরীফের সম্মান। আপনাদের এটা কোন কোন থানা? জগৎবল্লভ। এখানে যদি পাঁচশো মুসলমান থাকে, চারশো আশিটা কত না ধরলো, চারশো লোকের ঘর মুসলমানের ঘরে টিভি আছে। আপনাদের এই হাওড়া জেলার এই জগৎবল্লভপুর থানার এলাকায় চার পাঁচশো যদি মুসলমান থাকে, চারশো মুসলমানের ঘরে টিভি আছে। আপনাদের এই হাওড়া জেলায় যদি পঞ্চাশ হাজার মুসলমান থাকে, পঁয়তাল্লিশ হাজার মুসলমানের ঘরে টিভি আছে। আমাদের এই পশ্চিম বাংলায়, আমাদের এই পশ্চিম বাংলায় তিন কোটি যদি মুসলমান থাকে, এক কোটি মুসলমানের। আপনার লুকোচুরি, আপনার ওটা ভবিষ্যতে কোনো। ও বাবা, মেজো হুজুর জিন্দাবাদ বলেন, মেজো হুজুর। আরে ওই মেজো হুজুর নয়, আমাদের সব নকল তৈরি মেজো হুজুর। কি আশ্চর্য, এরা মানুষ না মানুষের ভাই। সারা জীবন হুজুর হুজুর করছে, এখন আবার ভাইজান ভাইজান করছে। পাগল কোথায়, কি মূর্খ দল। মেজো ছেলে এসে গেছে, আলোচনা রাখবে। আমি বিদায় করে প্রশ্নটা আপনাদের করে যাচ্ছি, উত্তরটা দিতে হবে। কি কথাটা বলছিলাম? আপনাদের জগৎবল্লভপুর অঞ্চল, এই থানা, পাঁচশো যদি মুসলমান থাকে, চারশোর ঘরে টিভি আছে। আপনাদের হাওড়া জেলাতে পঞ্চাশ হাজার যদি মুসলমান থাকে, পঁয়তাল্লিশ হাজার ঘরেতে টিভি আছে। কথাটা সত্য না মিথ্যে? জোরে বল, আমার সমীক্ষা ভুল হচ্ছে? আমার অনুমানটা কি ভুল? আর পশ্চিম বাংলায় যদি মুসলমান তিন কোটি থাকে, এক কোটি মুসলমানের ঘরে টিভি আছে। আপনাদের ঘরে খোদার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, হোসেনের কাছে লুকোবেন না। আপনার গ্রাম থেকে, আপনার জেলা থেকে, আপনার প্রদেশ রাজ্য থেকে একটা দেখান মুসলমানের ঘরে টিভিতে আগুন ধরেছে।
দেখা, এই এক কোটি মুসলমানের ঘরে টিভি আছে, একজনের ঘরেতে ওই পোকা লেগেছে, জেমুক লেগে টিভিটাকে নষ্ট করেছে, খেয়েছে, দেখাতে পারবেন? হম তোমার কোরআন শরীফ তুমি হেফাজত করবে না। আর হিন্দু, জৈন, খ্রিস্ট বেধর্মীরা কোরআনের সম্মান বোঝে না, আদব বোঝে না, মূল্য বোঝে না। আর তার হেফাজত, তার সম্মানের, তার রক্ষার দায়িত্ব তুমি ওদের হাতে দিয়েছো। তোমরা কোরআনের সম্মান বোঝে, কোরআন পাকের আদব বুঝবে, কোরআন পাকের আদব বুঝবে মুসলমানের, কোরআন পাকের আদব বুঝবে মুসলমানের মেয়েরা, কোরআন পাকের সম্মান বুঝবে মুসলমানের ছেলে মেয়েরা। এই যে আজকে বাড়িয়েছিলাম মল্লিক পাড়ায়, শ্যামল পাড়ায়, যে বিশ্বনবীর ব্যাপারে কোরআন নাযিল হয়েছিল, এই মুসলমান নবীর উম্মত, কোরআনের ঘরের মানুষ, আমি তোমাদের ঘরে প্রশ্ন করে দিচ্ছি, এক কোটি মুসলমানের ঘরে কি আছে? একটা দেখাও দেবুকে খেয়েছে, একটা দেখাও তুলেছে। পারবে না, পারবে না, পারবে না। বরঞ্চ আমি যদি প্রশ্ন করি উত্তর আসবে, কত মুসলমানের ঘরেতে কোরআন শরীফকে এত অযত্ন, এমন একটা জায়গায় বেয়াদবি অবস্থায় রাখা হয়েছে। দুদিন বাদে কোরআন শরীফের কাছে গিয়ে দেখছি কোরআন শরীফটাকে যে মুখে খেয়ে করে দিয়েছে, ওরা পুড়িয়েছে, ওরা ছিঁড়ে ফেলেছে। বেধর্মীরা, হিন্দুরা, লোকেরা, বিজেপির লোকেরা কোরআন শরীফকে আগুন যে পুড়িয়েছে, এর জন্য তুমি আন্দোলন করলে, এর জন্য তুমি চেঁচালে, আর তুমি মুসলমানের ছেলে, তুমি মুসলমান, তোমার জন্য কোরআন, তোমার ঘরেতে কোরআনকে দেবকে খাইয়েছ, এর আন্দোলনটা, এর জবাবটা কে দেবে? যে জাতি নিজের ধর্মগ্রন্থ কোরআনের হেফাজত করতে পারলো না, দেবকে ওই পোকাকে খাইয়ে ধ্বংস করেছে, সেই জাতিকে কোনদিন দোয়া আছে, কোনদিন আশীর্বাদ আছে, কোনদিন গান করে এদের রক্ষা করা যাবে না, মনে রাখবেন। এদের ধ্বংস অনিবার্য। এরা ধর্মগ্রহণ কি নিজেরা ধ্বংস করেছে, অর্থাৎ নিজেরা ধ্বংস অবশ্যই। কোরআন শরীফের পাপেতে, কোরআন শরীফের অভিশাপে, কোরআন শরীফের বরকতে এই জাতি ধ্বংস হয়ে যাবে। যে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলসায় বসে আছি, তারই মাধ্যমে এই কোরআন আমরা পেয়েছি আমাদের নিরাপত্তার জন্য। আফসোস, আফসোস, অভিশপ্ত কোরআনের হেফাজত করতে পারলাম না যখন, আমাদের ধ্বংস অনিবার্য। যতই দাদা হুজুর, যতই ছোট হুজুর, যতই খাজা সাহেব, যতই বড় পীর সাহেবের দোয়া চাও, কোনো দোয়া কার্যকারী হবে না। এটা ডাইরেক্ট চিল্লে বলে যাচ্ছে।
উপায় আছে একটা, আয় ফিরে এসো, ফিরে এসো, খান ধরে।
জোরে বল, জোরে বলা যাবে না। আমি বাংলায় বলেছি না আরবিতে? জোরে বলো। আমি বাংলায় বলেছি না ইংলিশে? আমি বাংলায় বলেছি।
আল্লাহুম্মা সাল্লি আলা।
নারায়ে তাকবীর।